গ্রামের জন্য কি অবহেলিত? তবে কি দুর্ঘটনার অপেক্ষা করছে প্রশাসন? প্রশ্ন। আরও একাধিক প্রশ্ন করছে ধূপগুড়ির গধেয়ার কুঠিগ্রাম পঞ্চায়েতের কুরসামারি, বেতগাড়া সহ আরও কয়েকটি এলাকার বাসিন্দারা। একে নড়বড়ে দুর্বল সেতু, একসাথে পিকআপ ভ্যান এবং পথচারীরাও যেতে পারে না। একসাথে গেলে সেতু নড়তে শুরু করে, যে কোনো মুহূর্তে সেতু ভেঙে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। আর এই দুর্ঘটনার ভয় বুকে নিয়ে ধূপগুড়ির দইখাওয়া নদীর সেতু পারাপার করতে হয় ধূপগুড়ির তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। অথচ প্রশাসনের আধিকারিকরা যে জানেন না তা নয়। নির্বাচনের পূর্বে একাধিক নেতা, প্রশাসনীয় কর্মীরা বারবার দইখাওয়া নদীর সেতু পরিদর্শন করেছেন, দিয়ে গেছেন সংস্কারের আশ্বাসও।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।
তারপরেও কেন সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি, এই প্রশ্ন এলাকাবাসীদের। জানা গেছে, ধূপগুড়ির বগরিতলা থেকে কুরসামারি রাস্তায় দইখাওয়া নদীর উপর এই দুর্বল সেতুটি অবস্থিত। বর্তমানে সেতু দুদিকের পিলারগুলোর অবস্থা শোচনীয়। ভারী যান চলাচল নিষিদ্ধ করেছে প্রশাসন। পিকআপ সহ ছোট গাড়ি চলাচল করলেই সেতু দুলতে থাকে। বাধ্য হয়ে পিকআপ যাত্রীদের এপারে নেমে ওপারে ফের উঠতে হয়। ওপারে রয়েছে তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের গ্রামের মূল আয় বলতে কৃষিকাজ। সেতুটি দুর্বল থাকায় কৃষিকাজও পিছিয়ে পড়ছে তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রায় 40 থেকে 50 হাজারের মতো বাসিন্দা। তাদের অভিযোগ, সেতু দুর্বল থাকায় ভারী যান এদিকে আসতে পারে না, ফলে অতিরিক্ত ভাড়া চুকিয়ে ছোট গাড়িতে কৃষিজাত দ্রব্য দই খাওয়া সেতুর ওপার নিয়ে গিয়ে বড় গাড়িতে তুলতে হয়। আর এই দই খাওয়া নদী দুর্বলের কথা স্বীকার করে নিয়েছেন প্রশাসনিক ব্যক্তিরা। তারপরও কেন নিশ্চুপ থেকেছেন, এই প্রশ্নই এখন ঘুরছে এলাকাবাসীদের মনে। যে কোনো মুহূর্তে বড় সড় দুর্ঘটনা ঘটলে এর দায় থাকবে প্রশাসনের বলে জানিয়েছেন স্থানীয়রা। তেমনই স্থানীয়রা খুব দ্রুত সেতু সংস্কার না হলে বড় সড় আন্দোলনের হুমকিও দিয়েছেন। এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা স্থানীয় ধ্বজেন্দ্রনাথ রায় বলেন, জলঢাকা নদীর তীরে অবস্থিত এই তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছে একটি রেলের সেতু এবং রেল লাইন। তাই যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটলে সেতু দুর্বল থাকার কারণে জরুরি পরিষেবা থেকেও এই এলাকা বঞ্চিত থাকবে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
তবে খুব দ্রুত সেতু সংস্কারের আশ্বাস দিয়েছেন জলপাইগুড়ি জেলা পরিষদ জলপাইগুড়ি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নূরজাহান বেগম বলেন, প্রপোজাল নবান্নে পাঠানো হয়ে রয়েছে, আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি এই সেতুটি সংস্কার হবে। কিন্তু এখন একটাই প্রশ্ন এলাকাবাসীদের মনে ঘুরপাক খাচ্ছে, গ্রামের একটি উন্নয়নমূলক কাজে কেন দৃষ্টি পড়ছে না প্রশাসনের?
দাদা, কি নাম আপনার?
আমার নাম নরেন্দ্রনাথ মল্লিক।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতগাড়া কলোনি।
আচ্ছা, এই যে সেতুটার উপর দাঁড়িয়ে রয়েছেন, এখান থেকে আপনার বাড়ি কত কিলোমিটার?
এখান থেকে আমার বাড়ি হলো 4 কিলোমিটার মিনিমাম।
এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন এবং আমরাও দেখতে পাচ্ছি বেহাল দশা, কেন এবং কি করা প্রয়োজন, কি বলবেন?
এটা আমার যেটা মনে হয়, এটা দীর্ঘদিনের একটা সমস্যা। এই সমস্যাটা অতি দ্রুততার সাথে এটা সংস্কার করা দরকার এবং এই এলাকার যত জনগণ আছে সবারই একটাই দাবি, কি বিরোধী কি দলীয় যারাই আছে সমস্ত জায়গায় আমাদের এটা নিয়ে বহুতবার আন্দোলন করা হয়েছে এবং আন্দোলন চলছেও। এটা শুধু আমাদের ব্যক্তিগত সমস্যা নয়, এটা একটা সমষ্টিগত সমস্যা। এটা এই এলাকার এইটাই একমাত্র রাস্তা, আমাদের একমাত্র ব্রিজ, যেটাকে বলা হয় দৈর্ঘ্য ব্রিজ। এবং এই কুরসামারি, বগরিবাড়ি, বেতগাড়া এবং আমাদের এই সাইডটা যেটা আছে বিহারি পাড়া, এটা টোটালটাই অ্যাকচুয়ালি কৃষি প্রধান এলাকা। এই এলাকার থেকে যত কৃষি আমাদের নিতে হয় ধূপগুড়িতে এবং একমাত্র রোড, সেটা আমাদের লোডিংয়ের জন্য রাস্তাঘাট দিয়ে আমরা লোড করে নিয়ে যেতে পারি না, ভারী ধরনের গাড়ি যাতায়াত আমরা নিয়ে যেতে পারি না, সেটা আমাদের অত্যন্ত ব্যয়বহুল হয়ে যাচ্ছে এবং ব্রিজের এখানে এসে এপারে নামাইতে হয়, পার করতে হয়। এটা সত্যি, এটা প্রশাসনের কাছে আমি আবেদন রাখবো অতি দ্রুততার সাথে যাতে এই এলাকার সার্বিক উন্নয়নের সাথে ব্রিজটা যাতে সংস্কার করা হয়, এটি আমার বক্তব্য।
আচ্ছা, দেখা যাচ্ছে যে ধূপগুড়ি মহকুমা হয়েছে, তাই তো? ধূপগুড়ি মহকুমার বিভিন্ন হাসপাতাল থেকে শুরু করে অন্যান্য দিক দিয়ে পরিকাঠামোগতভাবে নতুনত্ব করার চেষ্টা চলেছে, সেই জায়গায় গ্রামের একটা সেতু নিয়ে একাধিকবার বলার পরেও কাজ হচ্ছে না, তাহলে কি মনে করছেন যে গ্রামের উন্নয়নের জন্য থেমে?
অবশ্যই এটা তো আমরা বলতেই পারি যে একটা ধূপগুড়ি মহকুমা হয়েছে, সেটা আমাদের একটা প্রত্যন্ত গ্রাম বলে আমাদের অবহেলিত এবং এটা আমরা বঞ্চিত, আমার মনে হচ্ছে এটা আর কি। দীর্ঘদিন থেকে এই অবস্থা বেহাল দশায় হয়ে পড়ে আছি, কিন্তু আমরা বুঝতে পারছি না কেন অবস্থা হয়ে আছে।
তারা কি বলবেন এই দইখাওয়া নদীর উপর যে সেতুটার বেহাল দশা, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে তো দীর্ঘদিন থেকে অত্র এলাকার স্কুলের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী, এলাকার কৃষক ভাই, ব্যবসায়ী সবাই এই ব্রিজটার উপরে বিপদের মধ্যে পড়ে আছে।
যে পরিস্থিতি, জীর্ণ অবস্থায় ব্রিজটা যাতায়াত যানবাহন চলছে, মানে মুহূর্তের মধ্যে একটা ব্রিজটা যদি ড্যামেজ হয়ে যায়, তাহলে আমাদের অত্র এলাকার থেকে যে যাতায়াত ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে। এই বিচ্ছিন্ন যাতে না হয়, এর আগে ব্রিজের নিচটা জয়েস ছিল, সেটাকে জেলা পরিষদ থেকে যাই হোক একটা ভালো অংশের কাজ করেছে। তো আপাতত চলার মতো এই ব্রিজটা যদি জেলা পরিষদ নিজস্ব তহবিল থেকে করে দিতে পারে, তাহলে আমরা অত্র এলাকার চাষি, কৃষক, ব্যবসায়ী, ছাত্র ছাত্রী সকলেই উপকৃত হব। এটাই আমাদের জোরালো দাবি। আমরা চাই অতি সত্বর এই ব্রিজটার একটা সংস্কারমূলক কাজ জেলা পরিষদের পক্ষ থেকে করা হোক, এটাই আমরা পূর্ণ দাবি রাখছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে উত্তম কুমার রায়, আমি এই অত্র এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বার।
কি নাম আপনার?
প্রসেনজিৎ সরকার।
টোটো চালক?
হ্যাঁ।
এই যে রাস্তার উপর যে দই খাওয়ার এই যে ব্রিজ, এটা বেহাল দশা, কি করে এমন অবস্থা হলো এবং কি চান আপনারা?
এদিকে তো যেরকম বড় বড় গাড়ি চলে, ব্রিজের হাল তো এমনিতেই খারাপ, তার মধ্যে যে বড় বড় গাড়ি চলে, গাড়ি চলাতে যেরকম আরও বেশি খারাপ হয়ে গেছে।
এখন কি চান আপনারা?
এখন কি চাবো, এখন মনে হয় এইদিকে আমাদের চলাফেরা করতে লাগে, এটা যাতে তাড়াতাড়ি ভালো হয় এটাই না চাই।
এই যে বিশেষত যে ব্রিজটার বেহাল দশা, যে কোনো দিনই তো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, এটা ঘটতে পারে।
কত জায়গায় ভাঙা এই ব্রিজের?
এর নানান জায়গা ভাঙা আছে, এইটুকু ব্রিজের মধ্যে মোটামুটি 5-7 জায়গায় তো ভাঙা আছেই।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে। আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন 8016837493 এই নাম্বারে।